হ্যালো, নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি Skill Duniya র এই নতুন একটা ভিডিওতে। আপনাদের সঙ্গে বা তোমাদের সাথে আজকে একটা খুব ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব। যারা তোমরা পশ্চিমবঙ্গে থাকো তারা হয়তো এবং অ্যাক্টিভলি চাকরি খুঁজছো, তারা সবাই হয়তো জানো যে চাকরির কতটা দুর্দশা চলছে পশ্চিমবঙ্গ জায়গায়। আহ সরকারি চাকরির কথা যদি বলি সেটা তো আরো দুরূহ অবস্থা। রাজ্য সরকার চাকরি দিতে পারছে না, কেন্দ্র সরকারেরও চাকরি প্রচুর ঘাপলা চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি, রেলের হোক সিজিএল এর হোক সেখানেও সমস্যা। প্রাইভেট জব তো পশ্চিমবঙ্গের বলাই বাহুল্য কতটা খারাপ অবস্থা। সেই জায়গা থেকে আজকে আমরা তোমাদের সঙ্গে যেই বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হয়তো তোমাদের এই সমস্যা থেকে কিছুটা হলেও, কিছু লোককে হলেও দূরে সরাতে পারবে এবং একটা রাস্তা দেখাতে পারবে যে রাস্তা দিয়ে চললে তোমরা ঠিক চলো, আমাদের মতো কথাগুলো ঠিক মতো শুনে চলো, তাহলে তোমরা নিশ্চিত একটা চাকরির হদিশ পাবে এবং সেটা যে কোনো একটা আতিপাতি জায়গায় নয় এবং যথেষ্ট ভালো একটা কর্পোরেট কোম্পানিতে সল্টলেক বেস। আগে একটু বলে নিই ব্যাপারটা কি। এর আগে তোমাদের আগেও তোমরা হয়তো অলরেডি যারা দেখেছো তারা তো দেখেছোই, যারা জানো তারা জানো, আর যারা জানো না তাদেরকে বলবো আমাদের এই ইউটিউব চ্যানেল Skill Duniya য় তোমরা যদি বিগত কয়েকটা ভিডিও বা শর্টস যদি একটু ঘেটে দেখো সেখানে দেখতে পাবে তোমাদের অনেক বন্ধু বান্ধবরাই অলরেডি চাকরি পেয়ে গেছে। তো সেই জায়গা থেকে এইটার ব্যাপারে আমার মনে হয় কারোর কোনো সন্দেহের জায়গা নেই। এবার বলি যে চাকরিটা কিরকম। বেসিক্যালি দেখো, তোমরা যারা অলরেডি পড়াশোনার মধ্যে রয়েছো তাদের জন্য এই চাকরিটা, বা পড়াশোনা শেষ করে ফেলেছো অলরেডি, কোনো একটা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো বা উচ্চ মাধ্যমিকও শেষ করেছো, মনে করছো যে আর আমি পড়াশোনায় এগোতে চাইছি না, আমার উচ্চ মাধ্যমিকেই ইতি টেনে আমি একটা ঠিকঠাক ভালো চাকরি পেতে চাই, তাদের জন্য এটা একটা ভালো সন্ধান। কেন? তোমরা অলরেডি পড়াশোনা করেছো, তাই এডুকেশন সেক্টর বা এডুকেশন সম্বন্ধে আইডিয়া আছে এবং এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা বেসিক্যালি এডটেক কোম্পানি। এডটেক মানে কি? এমন একটা এডুকেশন কোম্পানি যারা টেকনোলজির মাধ্যমে তাদের যে শিক্ষা বা জ্ঞান সেটাকে বহু লোকের মধ্যে ছড়িয়ে দেয়। এরকম একটি কোম্পানি, কোম্পানির নাম House of EdTech, এবং এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা basically Salt Lake base, Salt Lake sector five. Sector five মানেই আমাদের মাথায় প্রথমেই আহ তোমরা একটা ভাবতে পারছো যে একটা কত বড় একটা জায়গা যেখানে প্রচুর বড় বড় এমএনসি থেকে শুরু করে অথেন্টিক কোম্পানিগুলো রয়েছে। ইয়েস, আমি এটাকে জোর দিতে চাই, অথেন্টিক কোম্পানিগুলো রয়েছে। ওখানে বড় বড় এমন কোম্পানি রয়েছে যে কোম্পানিগুলো হয়তো অল ওয়ার্ল্ড বেসিসে কোটি কোটি টাকার ব্যবসা করে, এবং সেই রকমই একটা কোম্পানি হচ্ছে House of edtech. এই House of এডটেকেও তোমরা যারা পাবে তাদের এমন একটা কোম্পানিতে সুযোগ হবে যে কোম্পানি অলরেডি সারা বিশ্বব্যাপী বেশ বড় রকমের ব্যবসা এবং অলরেডি এমন একটা জায়গায় আছে যেখান থেকে আরো বহু গ্রোথের সম্ভাবনা রয়েছে। যে কোনো কোম্পানিতে তোমরা যদি দেখো যে সেটার যদি গ্রোথ হচ্ছে, তার মানে সেখানে তুমি যখন জয়েন করবে পরবর্তীকালে তোমারও একটা গ্রোথ হবে, নিশ্চিত থাকবে। House of EdTech Salt Lake base, sector five base company এবং এটা এডটেক কোম্পানি। এখানে বিভিন্ন IT এবং বিভিন্ন রকমের নলেজ বেস, যেগুলো স্কিল বেসড বিভিন্ন রকমের কোর্স আছে সেগুলো রিলেটেড তারা মেইনলি ডিল করে বা শিক্ষার সুযোগ করে দেয়। এবার এখানে তোমাদের কিভাবে সুযোগ হতে পারে? তোমাদের সুযোগটা আমরা করে দেবো। কিভাবে? আমাদের ডাইরেক্ট House of এডটেকের সাথে যোগাযোগ আছে এবং আমরা সেখান থেকে তোমাদের ওখানে ডাইরেক্ট ইন্টারভিউ এর মাধ্যমে, ইয়েস, ইন্টারভিউটা তোমরা ঘরে বসেই দেবে, তোমাদের কোথাও আসতে হবে না, তোমাদের কোথাও যেতে হবে না, ইন্টারভিউ ঘরে বসে দাও। চাকরি পেয়ে পাওয়ার পরে তোমরা অফিসে গিয়ে প্রপার কর্পোরেট একটা কালচার সেখানে দেখতে পাবে, সেখানে গিয়ে তোমরা জব করবে একটা কর্পোরেট সেক্টরে গিয়ে। এবার আমি যদি আরেকটু ডিটেলসে আসি যে এই যে এই চাকরিটার যে সুযোগ তোমরা পাচ্ছ, চাকরিটার যে সুযোগ পাচ্ছ তার জন্য তোমাদের কেবলমাত্র ইন্টারভিউ দিতে হবে। এবার প্রশ্ন হচ্ছে স্যার ইন্টারভিউ তো আমরা অন্য কোম্পানিতেও দিই বা এখানেও দেবো, তো সেখানে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে এখানেই যে আমাদের সঙ্গে তোমাদের যখন অন্য কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাচ্ছ সেখানে আমাদের মতো কেউ তোমাদেরকে সেই হাত ধরে সাহায্য করতে পারবে না। কিরকম সাহায্য? আমরা পুরো ইন্টারভিউ এর জন্য প্রিপারেশন নিয়ে দেবো, যেই প্রশ্নগুলো আমরা বলে দেবো সেই প্রশ্নগুলো তোমরা প্রিপেয়ার করে যাবে, তাহলে ওখানে সেই জিনিসগুলো বললে বা সেই প্রশ্নগুলোর উত্তর ঠিকঠাক মতো দিয়ে আসতে পারলে আমরা প্রস্তুতি করিয়ে দেবো। যদি সেটা করে আসতে পারো তাহলে তোমাদের চাকরির নিশ্চিত সুযোগ থাকছে, সেখান থেকে তোমাদের চাকরি হাতছাড়া হওয়ার আর কোনো সম্ভাবনা কোনো রকম ভাবে নেই। এই ব্যাপারটা তুমি নিশ্চিত থাকতে পারো তোমরা। তো সেই জায়গা থেকে তোমাদের এত কাছে এত সহজ সহজে একটা সুযোগ করে দেওয়া, আমার মনে হয় এরপরে তোমাদের আর এই নিয়ে কোনো সন্দেহ থাকার কথা নয়। এই যে ব্যাচটা, এটার জন্য আমরা তোমাদের কি কি প্রোভাইড করব? তোমাদেরকে আমরা অবশ্যই তো যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলো তৈরি করিয়ে দেওয়া, সেগুলো অ্যান্সার কি হবে সেগুলো মুখস্থ করিয়ে দেওয়া এবং সেগুলো কিভাবে প্রিপেয়ার করবে তার জন্য আলাদা করে স্পোকেন ইংলিশের ক্লাস দেওয়া, সিভি তৈরি করে দেওয়া ইভেন, এবং এই সিভিটা ভালো করে মাথায় রাখো, এই সিভিটা শুধুমাত্র তোমাদের এখানে নয়, অন্যান্য জায়গায় কাজে লাগে। এবং এই পুরোটার সঙ্গে তোমরা যেটা পাবে অ্যাডিশন, যে কিভাবে তোমাদের পার্সোনালিটি ডেভেলপ হবে সেই জিনিসটাও পুরো কোর্সের মধ্যে তোমরা বুঝতে পারবে। তোমাদের পার্সোনালিটি প্রথম দিন এবং লাস্ট দিন ক্লাসের মধ্যে কতটা পরিবর্তন হচ্ছে সেটা তোমরা বুঝতে পারবে। কর্পোরেট পার্সোনালিটির মধ্যেও তোমাদের তৈরি হতে হবে যদি পরবর্তীকালেও তোমাদের এখান থেকে আরো গ্রোথ করতে হয়। চাকরি তো এখানে পেয়ে গেলে, তার সঙ্গে তো গ্রোথও করতে হবে। তো সেই জায়গাটাও যদি সুযোগ পেতে হয় তাহলে তোমাদের যেটা করতে হবে, আমাদের যে ব্যাচটা আছে এই ব্যাচে তোমাদেরকে জয়েন করতে হবে। এই যে এই ব্যাচটা পাচ্ছ, এই ব্যাচটার মধ্যে তোমরা কি কি পাবে আমি একটু বলে দিই। এর মধ্যে তোমরা যা যা পাবে সেগুলো হচ্ছে দশ ঘন্টার একটা ইন্টারাক্টিভ লাইভ ব্যাচ হবে টোটালটা। তার মধ্যে যেরকম বললাম one to one interview guidance, এবং তার আগে অবশ্যই তোমাদের কি কি প্রশ্ন আসতে পারে, তার উত্তর কি কি হবে সেই ব্যাপারটাও আমরা গাইড করে দেবো। ভার্চুয়াল ইন্টারভিউ তোমাদের সঙ্গে আমাদের হবে, যাতে কিনা ওখানে গিয়ে তোমাদের এরকম না মনে হয় প্রথমবার তোমরা ইন্টারভিউ বসছো, সেই ফিলিংসটা যাতে না আসে। প্রফেশনাল সার্টিফিকেট আমরা প্রোভাইড করব তোমাদেরকে, যে সার্টিফিকেশনটা তোমাদের পরবর্তীকালেও কাজে লাগবে। এবং তার সঙ্গে অবশ্যই তোমাদের যেটা বললাম, তিনটে স্পোকেনের ক্লাস থাকবে, তিনটে স্পোকেন ইংলিশের ক্লাসও থাকবে এর মধ্যে। পুরো প্রাইসটা, পুরো ব্যাচের প্রাইস সবকিছু মিলিয়ে দু হাজার চারশো নিরানব্বই টাকা মাত্র। এই টাকাটার মাধ্যমে তোমরা ডাইরেক্টলি কিন্তু তোমরা এই ব্যাচের অ্যাডমিশন পেয়ে যাবে। ওকে, ক্লিয়ার হয়েছে? এই পুরো ব্যাচটা তোমাদের যদি মাত্র দু হাজার চারশো নিরানব্বই টাকা, যেটা সামান্য কয়েকটা সিটই রয়েছে, কারণ আগের ব্যাচটা কমপ্লিট হওয়ার পরে এই ব্যাচটাও প্রায় ভর্তির দিকে, মানে অ্যাডমিশন এরপর হয়তো আমরা নিতে পারবো না। তো সেক্ষেত্রে তোমাদের যদি অ্যাডমিশন নিতে হয় তোমরা খুব তাড়াতাড়ি এই তিনটে যে নাম্বার দেওয়া আছে এই তিনটে নাম্বারে যোগাযোগ করো, nine double zero seven zero four eight nine four three অথবা seven four three nine zero one four three nine two অথবা nine double zero seven five eight zero eight two six. আরেকবার আমি নাম্বারটা বলে দিচ্ছি, nine double zero seven zero four eight nine four three অথবা seven four three nine zero one four three nine two অথবা nine double zero seven five eight zero eight two six. এই তিনটে নাম্বারে যে কোনো নাম্বার, হয়তো সবকটাতে তোমরা পাবে না, রিচ করতে পারবে না, কারণ অনেক কল আসছে। তো সেক্ষেত্রে যেটা পাবে, এইটা প্রথমটা না পেলে দ্বিতীয়টা ট্রাই করো, আর দ্বিতীয়টা না পেলে তৃতীয়টা, একটাই পেয়ে যাও তো হয়ে গেল। তিনটে নাম্বারই হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারো, যদি কোনো প্রশ্ন থাকে সেখানে করে নিতে পারো। আর এইখানেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে তোমরা জানাতে পারো, আমি সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আশা করি তোমাদের প্রশ্নের সবকটা উত্তর এখানে পেয়ে গেছো। তাড়াতাড়ি অ্যাডমিশন নিয়ে নাও মাত্র টু ফোর ডাবল নাইন দিয়ে, এবং নিজেদের সিটটাকে সুরক্ষিত করো। তো চলো, অল the best সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন।